হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের সাতাশে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে তোমাদের পাশের পেপার বাংলা সাবজেক্টের একত্রিশ এবং একচল্লিশ নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। বন্ধুরা, প্রথমেই আমি জিইবিজি একত্রিশ এবং একচল্লিশ নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। এই দুটো পেপারেই তোমাদের পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে। তোমাদের দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট, পাঁচ মার্কের আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে চারটি, অর্থাৎ পাঁচ গুণ চার কুড়ি নম্বর। নেক্সট, দুই মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ দুই গুণ পাঁচ দশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথমে আমি জিইবিজি একত্রিশ নম্বর পেপারের প্রশ্নগুলো বলে দিচ্ছি, তারপর আমি একচল্লিশ নম্বর প্রশ্নগুলো বলে দেবো। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস আলোচনা করো। নেক্সট, রাঢ়ী উপভাষার বিচার করে এর ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। নেক্সট, ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, ভাষা উপভাষার সম্পর্ক কি, ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য, এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা বাক্যের গঠনের ক্ষেত্রে ত্রিসূত্র বা গুরুত্ব আলোচনা করো। নেক্সট, বচন কাকে বলে, বাংলায় বচন কয় প্রকার ও কি কি? নেক্সট কোশ্চেন, লিঙ্গ কাকে বলে, বাংলায় লিঙ্গ কয় প্রকার ও কি কি? নেক্সট, অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, এর বিষয়ে আলোচনা করো। নেক্সট, যমক অলঙ্কার কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি আলোচনা করো। নেক্সট, শ্লেষ অলঙ্কার সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বক্রোক্তি অলঙ্কার বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, রূপক অলঙ্কার কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। তো বন্ধুরা, এখানে যে অলঙ্কারগুলো দেওয়া আছে না, এই অলঙ্কারগুলো খুব ভালো করে করবে, এর মধ্যে কিন্তু তোমরা দুটো বা তিনটে অলঙ্কার কমন পেয়ে যাবে।
নেক্সট, ব্যজস্তুতি অলঙ্কার কি? নেক্সট, বিরোধমূলক অলঙ্কার কাকে বলে? নেক্সট কোশ্চেন, অমিত্রাক্ষর ছন্দ কি? এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দ। নেক্সট, মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত ছন্দ কাকে বলে? এর বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের পার্থক্য উদাহরণ সহ বুঝিয়ে দাও। নেক্সট, উদাহরণ সহ তান প্রধান ও মিশ্রবৃত্ত রীতির ছন্দের স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, বরেন্দ্রী উপভাষার অবস্থান বিচার করে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো বন্ধুরা, এবার জিবিজি ফর্টি ওয়ান পেপারের কোশ্চেনগুলো বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্পের নিরুপমা চরিত্র বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, গীতি কবিতা কাকে বলে? মধুসূদনের বঙ্গভূমির প্রতি কবিতা অবলম্বনে তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় কবি মৃত্যু অভিমুখে যাত্রা করেছেন কিনা তা কবিতাটি মূল্যায়ন করে ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, উনিশ শতকের বাঙালির ভারত ভাবনার প্রেক্ষাপটে বিবেকানন্দের বর্তমান ভারত রচনাটির গুরুত্ব বিচার করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শ্রীকান্ত উপন্যাস না ভ্রমণ কাহিনী তা আলোচনা করো। নেক্সট, শ্রীকান্ত উপন্যাসে রাজলক্ষ্মী ও শ্রীকান্তের প্রেমের স্বরূপ আলোচনা করো। নেক্সট, ইন্দ্রনাথ চরিত্রটি বিশ্লেষণ করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ইন্দ্রনাথ চরিত্র। নেক্সট কোশ্চেন, শ্রীকান্তের মহাশ্মশান যাত্রার ব্যাখ্যা করো। নেক্সট, পিয়ারি বাইজি আসলে কে, তার বাল্য চরিত্র সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট কোশ্চেন, বিদ্রোহী কবিতায় কবি পুরাণের প্রসঙ্গ কিভাবে ব্যবহার করেছেন তা সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পুরাণের প্রসঙ্গ কিভাবে বিদ্রোহী কবিতায় এসেছে তা আলোচনা করো। নেক্সট, কালের যাত্রা বা রথের রশি নাটকটিতে জনতা চরিত্রের গুরুত্ব বুঝিয়ে দিন। নেক্সট, কবির দীক্ষা অংশটি কালের যাত্রা নাটকের সংযোজনের সার্থকতা বিচার করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, অন্নদা দিদি ও রাজলক্ষ্মী চরিত্র দুটি শ্রীকান্ত উপন্যাসে কতখানি স্থান জুড়ে আছে তা বিচার করো। নেক্সট, ওরা কাজ করে কবিতার মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।